Nobel শান্তি পুরস্কার ঘোষণার কয়েক ঘন্টা আগেও ৮ যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পূর্বসূরি বারাক ওবামাকে খোঁচা দিয়ে দাবি করলেন, নোবেল পাওয়ার মতো কিছুই করেননি প্রাক্তন ওই ডেমোক্র্যাট প্রেসিডেন্ট, বরং আমেরিকাকে ধ্বংস করেছেন। একই সঙ্গে ট্রাম্প জানিয়েছেন, কোনো পুরস্কারের লাভে তিনি এই কাজ করেননি। শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ট্রাম্প ওবামাকে খোঁচা দিয়ে বলেন, উনি কিছু না করেই নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। নোবেল কমিটি কিছু করার জন্য নয়, বরং আমাদের দেশকে ধ্বংস করার জন্য ওবামাকে পুরস্কার দিয়েছিল। প্রসঙ্গত, 2009 সালে আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার ৮ মাসের মাথায় নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন ওবামা। নোবেল কমিটির তরফে সেই সময় জানানো হয়েছিল, আন্তর্জাতিক কূটনীতিকে আরও শক্তপোক্ত করে মানুষের সঙ্গে মানুষের সংযোগ আরও বৃদ্ধি করার কাজে উদ্যোগী হওয়ার জন্যই ওবামাকে এই পুরস্কার দেওয়া হচ্ছে। রিপাবলিকান ট্রাম্প আগেও বহুবার ডেমোক্র্যাট পূর্বসূরি ওবামার নোবেল পুরস্কার পাওয়া নিয়ে খোঁচা দিয়েছেন। শুক্রবারও তার ব্যতিক্রম হল না। ৮টি যুদ্ধের মধ্যে ভারত পাকিস্তান যুদ্ধ থামানো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, আগেও তা একাধিকবার জানিয়েছেন ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গে বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন মার্কিন প্রেসিডেন্ট। সেখানেই তিনি বলেন, আমার মনে হয় ভারত এবং পাকিস্তানের সংঘাত খুব বড় ছিল, দুটোই পরমাণু শক্তিধর দেশ। তারপরেই নিজের শুল্ক নীতির সমর্থনে ট্রাম্প বলেন, আমি সংঘাত থামিয়েছি বাণিজ্য এবং শুল্কের কথা বলে। যদি আমাদের কাছে শুল্ক না থাকত তাহলে আমরা এটা করতে পারতাম না। কোন অস্ত্রে তিনি নয়াদিল্লি এবং ইসলামাবাদের মধ্যে সামরিক সংঘাত থামিয়েছিলেন তা জানিয়ে ট্রাম্প বলেন, আমি বলেছিলাম যদি আপনারা লড়াই করে যান তাহলে আমি প্রত্যেকের উপর 100% শুল্ক চাপাবো। তারপরই তারা সঙ্গে সঙ্গে যুদ্ধ থামিয়ে দিল। গত 20শে জুন ভারত পাক যুদ্ধ থামাতে ট্রাম্পের ভূমিকার ভূয়সী প্রশংসা করে তার নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রস্তাব করেছিল পাকিস্তান। পাকিস্তানের বিদেশ দপ্তরের তরফে একটি বিবৃতি দিয়ে বলা হয়েছে, ক্রমবর্ধমান আঞ্চলিক অস্থিরতার মধ্যেই অসাধারণ কূটনৈতিক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছে ট্রাম্প। কৌশলে তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে সমঝোতা করেছিলেন। পরিস্থিতির খুব দ্রুত অবনতি হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত ট্রাম্প দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করেছেন। এর ফলে বৃহত্তম সংঘাত এড়ানো সম্ভব হয়েছে। লক্ষ লক্ষ মানুষের বিপর্যয় আটকানো গিয়েছে। ভারত অবশ্য বরাবরই বলে এসেছে, পাকিস্তানের সঙ্গে সংঘাত থামানোয় তৃতীয় কোনো পক্ষের কোনো ভূমিকা নেই। High news network.